আসসালামু আলাইকুম বন্ধুরা। তো অবশেষে সরকার একটা সাহসী সিদ্ধান্ত নিল, সরকারি চাকরি আইন দুই হাজার আঠারোর মধ্যে কিছু সংশোধনী এনেছে। আপনারা সবাই জানেন যে এই সংশোধনীর কারণে সরকারি কর্মকর্তা কর্মচারীরা কিন্তু মিছিল করতেছিল যাতে এই সংশোধনী বাতিল করা হয়। তো কি আছে এটার মধ্যে? কারণ হচ্ছে একবার সরকারি চাকরি পাইলে শ্বশুরবাড়ির মতো মনে করে যে যতদিন খুশি সেখানে থাকবে, যা খুশি করবে, কেউ কিছু বলবে না। তো ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার খুবই একটা সাহসী পদক্ষেপ নিয়েছে, এই জন্য আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। তো মূল যে বিষয়টা সেটা হচ্ছে যে এই যে সরকারি চাকরি আইন আছে, তাহলে মূলটা শুরু হচ্ছে কোথায়? সরকারি চাকরি আইন দুই হাজার আঠারো সালে কিন্তু মূল আইন তৈরি করা হয়েছে। এখন ওই আইনের মধ্যে একটা সংশোধনী এনে যে জিনিসটা বলা হচ্ছে সেইটা আমরা সরাসরি দেখি। সাঁইত্রিশের ক, সরকারি কর্মচারীদের আচরণ ও দণ্ড সংক্রান্ত বিশেষ বিধান। এই আইন বা এই আইনের অধীনে প্রণীত বিধিমালায় যাই কিছু থাকুক না কেন, মানে অন্য কোনো বিধিমালা যেটা প্রস্তুত করা হয়েছে যাই কিছু থাকুক, যদি কোনো সরকারি কর্মচারী এক নাম্বার এমন কোনো কাজে লিপ্ত হন, এমন কোনো কাজ করেন যেটা অনানুগত্য, মানে হচ্ছে সিনিয়রের যে আদেশ, চেইন অফ কমান্ড, উনি এমন কাজ করেন যেটা চেইন অফ কমান্ডের বিপরীতে যায়, যা অন্য যে কোনো সরকারি কর্মচারীর মধ্যে অনানুগত্য সৃষ্টি করে বা শৃঙ্খলা বিঘ্নিত করে বা কর্তব্য সম্পাদনে বাধা সৃষ্টি করে। এক নম্বর হচ্ছে এটা। দুই নম্বর, অন্যান্য কর্মচারীদের সহিত সমবেতভাবে, যেটা বাংলাদেশে হচ্ছে, বা এককভাবে ছুটি ব্যতীত বা কোনো যুক্তিসঙ্গত কারণ ব্যতীত নিজ কর্ম হইতে অনুপস্থিত থাকেন বা বিরত থাকেন বা কর্তব্য সম্পাদনে ব্যর্থ হন। এই যে সব কিছু তারা তাদের দায়িত্ব ছেড়ে, যেমন এনবিআর এরগুলা ছিল, এখন সরকারি প্রাইমারি স্কুলেরগুলা, এটা ছাড়া নানা প্রকার জায়গায়, অর্থাৎ সরকারি কর্মকর্তা কর্মচারীরা ছুটি ছাড়া যদি এককভাবে যৌথভাবে তারা কি করে উপযুক্ত কারণ ব্যতীত নিজ কর্ম থেকে উপস্থিত থাকে, এরপরে অন্য যে কোনো কর্মচারীকে তাহার কর্ম হইতে অনুপস্থিত থাকিতে বা বিরত থাকিতে বা তার কর্তব্য পালনে না করিবার নিমিত্তে উস্কানি দেয় বা প্ররোচিত করে, অথবা যে কোনো সরকারি কর্মচারীকে তাহার কর্মে উপস্থিত হইতে এবং কর্তব্য সম্পাদনে বাধা সৃষ্টি করে। তার মানেটা কি হচ্ছে? মূল যেটা হচ্ছে যে ভাই আপনি সরকারি চাকর, সরকারের আদেশ মোতাবেক কাজ করবেন।
আপনার ছুটির প্রয়োজন হইলে আপনি লিগালি ছুটি নেবেন, ছুটি ভোগ করবেন। ছুটি না নিয়ে আপনি অযথা এই যে মিছিল মিটিং করে কাজ করতে দিব না, এক সরকারি একটা অঙ্গকে আপনি অকার্যকর করে রাখবেন, এই কারণগুলা দেওয়ার পর বলতেছে যে এগুলা যদি করে তাইলে এটা একটা অসদাচরণ হবে, মিসকন্ডাক্ট হবে, এবং তজ্জন্য মানে এর জন্য উপধারা দুইয়ে বর্ণিত দণ্ডে দণ্ডনীয় হবে। এখন আমরা যদি দেখি তাহলে কি আছে দণ্ড, তাহলে সর্বপ্রথম এক নম্বরে বলতেছে যে তার নিম্ন বেতন গ্রেড অবমিতকরণ, নিম্ন পদ, বা ধরেন যে কেউ বারো বারো গ্রেডে বেতন পায়, তার তার তেরো গ্রেড করে দেওয়া যাবে, দশ গ্রেডে পায় এগারো করে দেওয়া যাবে। অথবা কি করতে পারে, চাকরি হইতে অপসারণ এবং চাকরি হইতে বরখাস্ত। অপসারণ টেম্পারারি সময়ের জন্য হয়, আর বরখাস্ত একদম সারা জীবনের জন্য হয়। তো এই সাহসী পদক্ষেপটা নেওয়ার দরকার ছিল, কারণ সরকারি চাকরি সবারই অধিকার, সবার অধিকার চাকরি করার। আমরা তো সরকারি চাকরির ক্ষেত্রে আমরা তো মনে করি যে আমরা এর আগেও অনেক দিয়েছিলাম যে সরকারি চাকরিতে সময়সীমাটা জাস্ট বিশ বছর করে দেওয়া দরকার। বিশ বছর আপনি যত বছরেই প্রবেশ করেন, আপনি পঁয়ত্রিশ, সর্বোচ্চ পঁয়ত্রিশ রেখে পঁয়ত্রিশে আপনি প্রবেশ করবেন, বিশ বছর কাজ করবেন, বেতন ভাতা যা পাবেন নিয়ে আসবেন, ব্যবসাপাতি করবেন। নো, আপনার কোনো প্রকার পেনশন টেনশনের চিন্তা সরকার করবে না। সরকার সমাজে সর্বস্তরের যারা দুষ্ট থাকবে, অতি দরিদ্র থাকবে, সবার জন্য পেনশন ব্যবস্থা করবে। শুধু সরকারি চাকরি করছেন বলে আপনার জন্য ব্যবস্থা করবে না। জাস্ট বিশ বছর সরকারি চাকরি, সবাই চাকরি করতে পারবে, পঁয়ত্রিশ থেকে ফিফটি ফাইভ এই সময়কালটা সরকারি চাকরি সময় হওয়া উচিত। নাহলে একবার একজন সরকারি চাকরি পাইলে এটাকে শ্বশুর বাড়ি মনে করে। তো এইটা এখন কথা হচ্ছে এইটার অপপ্রয়োগ হবে কিনা, কথা হচ্ছে যে সামান্য কিছু অপপ্রয়োগ হইতে পারে, তবে এটা দরকার ছিল। যেইভাবে বর্তমানে সারা বাংলাদেশটারে এই কিছু দুষ্কৃতকারী আওয়ামীপন্থী দলপুষ্ট তারা অকার্যকর করে রেখেছে, একদিন একটার পর একটা আন্দোলন সংগ্রাম হচ্ছে, এরকম আইনের দরকার আছে। বিশেষত আরও যারা সরকারি কর্মকর্তা কর্মচারী, বেসরকারি মানুষ আন্দোলন করতে পারে ভিন্ন কথা, কিন্তু বেতন নিচ্ছেন সরকারের, সব কিছু সরকারের, সে একটা আইন করলে আপনি একদম চাকরি বাকরি বন্ধ করে চলে যাবেন। প্রতিবাদ জানাইতে পারেন, আপনার ভাষা আছে, আপনার নানা পদ্ধতিতে আপনি এগুতে পারেন, এইভাবে আপনি অসদাচরণ করতে পারেন না। এখন আমরা জাস্ট দেখব কালকে থেকে যেই সমস্ত সরকারি কর্মকর্তা কর্মচারী তারা এই দায়িত্ব অবহেলা করবে, এই আইনের অধীনে তাদের কি করা হোক, সরাসরি বরখাস্ত, কোনো কথা নাই। নতুন নিয়োগ দেন, হাজারো বেকার পড়ে আছে, তারা বিয়ে শাদী করতে হবে। আর যারা চাকরি বাকরি পাইছে এদের টাকা পয়সা অনেক হয়েছে, এদের কিন্তু দরকার নাই। মনে রাখবেন, আমরা আবারও বলবো যেটা, যে চাকরি বা চাকরি হচ্ছে একটা কি লিগাল দাসপ্রথা আমরা বলতে পারি।
তো এই জন্য সরকারি চাকরি সবারই অধিকার আছে। জাস্ট বিশ বছর রাখেন সরকারি যে চাকরির মেয়াদ, বিশ বছর পরে তার এরপরে আপনাকে বেতনটা আপনি আরও বাড়ায় দেন, কোনো সমস্যা নাই। ঘুষ খাইলে সাথে সাথে আপনি কি করেন, তাকে বরখাস্ত করেন, বরখাস্ত করে তার জায়গায় নতুন নিয়োগ দেন। জাস্ট বিশ বছর চাকরি করেন, বেতনটা ভালো দেন, চলে আসেন। আসার পরে আপনি অন্য চাকরি করেন, ব্যবসা করেন, যাই খুশি করেন। একটা মানুষকে সরকার সরকারি চাকরি পাইলে সে সারা জীবন তার স্ত্রী পুত্র সবার উপর দায়িত্ব নিয়ে সরকারের যে বাজেটটা আসে তার প্রায় থার্টি থ্রি পার্সেন্ট শুধু সরকারি কর্মকর্তা কর্মচারী বেতন ভাতা দিতে চায়। আর এইসব বাড়াইতে গিয়ে জনগণের উপর ট্যাক্সটা পড়ে। তো এই জন্য বেসরকারি জিনিসগুলাই ভালো। দেখেন যে বেসরকারি কলেজও ভালো চলে, বেসরকারি হসপিটালও ভালো চলে, বেসরকারি এয়ারলাইন্সও ভালো চলে, কিন্তু সরকারিগুলো চলে না। কখন চলবে? যখন আপনি বেসরকারির মতো ধরবেন আর ফায়ার করবেন, ধরবেন ফায়ার করবেন, সবই ভালো চলবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।